আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সকাল সকাল উঠে পড়লাম, আমাদের কোয়েলগুলিকে খাবার পানি দিতে হবে এবং পানির ট্রেগুলি পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে খাবারগুলি দেওয়া হবে। আস্তে ধীরে পটগুলি বের করার চেষ্টা করতেছি এবং বের করে নিয়ে আসলাম। আরও কয়েকটা আছে, এগুলো বের করতে হবে। এগুলিকে আস্তে আস্তে ঘষা মাজা করতে হবে। পানিগুলি ফেলে দিতেছি, একটা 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 পানি দিয়ে ওয়াশ করার চেষ্টা করতেছি বা পরিষ্কার করতেছি যেগুলি উপরে ময়লা আছে, যাতে পটিগুলি পরিষ্কার হয়। আস্তে ধীরে পরিষ্কার করার চেষ্টা করলাম। আজকে অনেক শীত, এই জন্য হাত পায়ে মোজা পরে নিছি, উপায় নেই তো, আমাকে তো আমার কাজ করতেই হবে। এরপর স্প্রে করা শুরু করলাম, যেগুলি জীবাণুনাশক, জীবাণুনাশকগুলিতে একটা একটা করে দেওয়ার চেষ্টা করতেছি এবং ভিতরেও দেওয়ার চেষ্টা করব যাতে সবগুলি পরিষ্কার হয়। এবং সবগুলি খুলতেছি এবং পানির পাত্রটাও খুলে নিলাম। কি করার, যারা কোয়েল পালন করে তারাই একমাত্র বোঝে একটা কোয়েল পাখি কতটুকু নিরাপদ রাখা যায়। নিরাপদে রাখতে পারলে নিজেকেও ভালো লাগে, বা একটা কোয়েল পাখি অসুস্থ হলে সবগুলিকে ওষুধ খাওয়াইতে হয়, তো বুঝতেই পারতেছেন। যারা কোয়েল প্রেমী বা কোয়েল পাখি বা যে কোনো একটা ছোট বাচ্চা বা একটা যান পালন লালন পালন করে তারাই শুধু বোঝে যে একটা প্রাণীর কত কষ্ট, বা সকাল উঠে তাকে পরিষ্কার করে দিতে হবে পানির পাত্রগুলি। এর পরবর্তী সময়ে সবগুলিকে আস্তে আস্তে পরিষ্কার করতেছি বা চেষ্টা করতেছি। দেখেন কিভাবে ঘষে ঘষে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করতে অনেকগুলি সময় লাগতেছে। আমার এক হাজার পাখি তো, এক হাজার চারটা আছে, আরও চারটা ভিতরে দেওয়া আছে। এগুলি আগে পানির পাত্র দিব, দেওয়ার পরে আস্তে ধীরে পানি দিয়ে ধোয়া শুরু করলাম। আবার ওয়াশ করতেছি যেখানে ময়লা লেগে আছে বা ভিতরে ঘষাঘষি করতেছি। সকাল সকাল অনেক কষ্ট হইতেছে, বাট করার কিছু নাই, করতেই হবে। কারণ তাদেরকে তো পরিষ্কার পাত্রে পানি দিতে হবে, ওষুধ দিতে হবে, বা তাদেরকে খেয়াল রাখতে হবে। খেয়াল না রাখলে তো তারা ই করতে পারবে না, সুস্থ থাকবে না। সুস্থ রাখার জন্য আল্লাহ তাআলার অশেষ রহমত। এবং আমি ডিশটি পরিষ্কার করে নিলাম। ডিশটি পরিষ্কার করার পরে চিন্তা করলাম ডিশটাকে একটু পরিষ্কার করে রাখি, কারণ এটার মধ্যে পাত্রগুলি রাখি। এরপর আস্তে ধীরে সবগুলি ডিশটা পরিষ্কার হওয়ার পর পানির পাত্রগুলিকে পরিষ্কার করতেছি। পরিষ্কার করে ঝাঁকায় ঝাঁকায় ধোয়া হইতেছে। ধোয়ার পরে একটা করে ভিতরে রাখতেছি, আর একটা ধুইতেছি, একটা উপরে পানি দিতেছি, আবার ভিতরে পানি দিয়ে ভিতরে দিতেছি। দিতে দিতে আমার ছেলে আবার ডাকতেছে, আব্বু আব্বু তাড়াতাড়ি আসো, এগুলি ধুয়ে শেষ করো। ঠিক আছে তাড়াতাড়ি করতেছি। এর পরবর্তী সময়ে পানি শেষ হয়ে গেছে, পানি আনতে গেলাম, পানি লাগবে, পানি ছাড়া তো আর সম্ভব না। এরপরে পানির শেষ পর্যায়ে প্রায়। আমি চিন্তা করলাম একটু হাতটা ধুয়ে নিই, হাত দিয়ে পানিটা নিয়ে আসি। টিউবওয়েলটা একটু দূরে তো, আর এখানে যে টিউবওয়েলটা আগে ছিল এখানে পানি ঠিকঠাক মতো ওঠে না, এই জন্য টিউবওয়েলটাকে বাড়ির উত্তর পাশে ঘরের সাথে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ ওখানে বেশ ভালো পানি আসে। এরপর পানি আনার জন্য আমি বাইরে চলে গেলাম। আপাতত আমি এখানে নাই, পানি আনতে যাচ্ছি। এখন পানি নিয়ে আসবো। পানি আনার পরে আবার সাথে মেডিসিন আনতে হবে। মেডিসিনগুলি ওদেরকে দিলে ওরা বেশ শীতকালে ভালো থাকে। ওদের তো একটা শীতের একটা প্রস্তুতি আছে, ওদেরকে একটা মেডিসিন দিতে হয়। মেডিসিন না দিলে ওরা সুস্থ থাকবে না। আস্তে ধীরে সেটাও করতে হবে। সব কিছু মিলিয়ে মেডিসিন দিতেই হবে শীতকাল হিসেবে। এই তো পানিটা নিয়ে আসলাম। আনার পরে এখন আমি ভিটামিনগুলি বের করতেছি বা আপনার যেগুলি ওদেরকে দেওয়া হবে পানির সাথে মিক্স করে বের করার চেষ্টা করতেছি। তবে একটা জিনিস কি, আপনি যাকে যত যত্নে রাখবেন সে তত যত্ন ভালো থাকবে। যত্ন নেবেন না, আপনার পাখির অবস্থা ভালো থাকবে না। সকাল সকাল উঠেই মনে করেন ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বা ফজর নামাজ পড়ার পরেই প্রথম কাজই হলো পাখি রক্ষণাবেক্ষণ করা বা তাদের পানি বা খাবার বা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা, এটা আগে করতে হয়। তারপর সব কিছু দেখা বড় হয় সেটা বড় কথা না, আস্তে ধীরে করতে হয়। পানিগুলি ঘরে নিতেছি, ঘরে নেওয়ার পরে ওদেরকে দিয়ে দিব। তারপর আরেকটা জিনিস হলো, একটা জিনিস আর একদিনে হয় না, আস্তে ধীরে আস্তে ধীরে সুন্দর করে করতে হয় বা করতে হবে। আর পানি লাগবে। মোট প্রথমে পাঁচ পাত্র দেওয়া হলো, আরও দুইটা পাত্র নিতে হবে। বাকিটা ভিতরে আছে, ওগুলি আনার পরে ওদেরকে দিয়ে দেবো। এই দেখেন পানির পাত্রগুলি দেওয়া হলো। তখন মোবাইলে চার্জ ছিল না বিধায় ওই ভিডিওটা দিতে পারিনি। যাক, পরবর্তী সময়ের পরবর্তী ভিডিওগুলি দিব ইনশাআল্লাহ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে উৎসাহিত করবেন যাতে করতে পারে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।